করে আমি এই রহস্য বের করব। আইডিয়া, যে আমাদের সেদিনকে এই কথাগুলো বলেছিল না, আমি তার কাছে যাই। আরে আপনি এখানে, আপনাকে তো পুরো জঙ্গল খুঁজলাম। আপনি কি এই বাগানটার ব্যাপারে আমাকে কিছু বলতে পারবেন রহস্য? আর আপনি এখানে কেন বসে?
কি ব্যাপার, তুমি এখনো তুমি মরনি?
আমি মরিনি। আপনি কি বলতে চাইছেন? আমি কেন মরবো?
এই জঙ্গলে যারা আসে তারা কেউ বাঁচে না।
তার মানে আমার বন্ধুরাও নেই?
তোমাদের বন্ধুদের তো এখন দুদিন হলো, তোমাদের বন্ধু কিছু হয়নি। আমি তো তোমাদের বন্ধুদের বশ করেছে আর এই বাগানটার অভিশাপ দিয়েছে।
হামিমকে?
কারণ কালো জাদু করতে জানে।
আরে বা আমাদের বন্ধুকে অভিশাপ থেকে মুক্ত করার কোনো উপায় নেই?
হ্যাঁ, একটা উপায় আছে। হামিমের কাছে একটা মণি আছে, ওটা ফাটিয়ে দিলে তোমাদের বন্ধু।
এটা ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও, আমি একটা পিস্তল দিচ্ছি, কারণ ওই মণিটা সহজে ফাটে না।
দিন। এটা হচ্ছে ওই এটাকে ফাটানোর আমার অস্ত্র। তুই তাহলে আমাদের আমার বন্ধুদের ই করেছিস, বস করেছিস। আরে এই মনটাকে, আরে ও এই মনটার কথা বলেছিল, আমাকে এই মনটা ফাটাতে হবে। চলো আমার সাথে চলো, ছাড় আমাকে। মুস্কান, তুমি আমার কেন করছো? আমি ওটাকে ধ্বংস করেই ছাড়বো। দেখ ওটাকে ফাটানোর জন্য অস্ত্র।
তুই একবার ফাটিয়ে দেখ না, তোর অস্ত্রটা কোনো কাজ হবে না।
আরে আমি এটাকে ভাঙতে পারছি না।
আরে তাও তো কিচ্ছু হচ্ছে না। আরে ওই অস্ত্রটা কি কোনো কাজের না? ভেঙে কোনো লাগলে তোকে আসলে বলি দেবো। এই মনটা এখন কবজার ইসে আছে, আমি এটাকে ফাটিয়ে দিই।